আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে গরুর মাথার চামড়া পরিষ্কার করার একটা সহজ প্রসেস আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকেই ভাবেন যে গরুর মাথা খাবো, মাথার চামড়া খাবো, কিন্তু কষ্ট হবে বেশি, এই কারণে আপনারা অনেকেই খেতে চান না। তবে আজকে যে প্রসেসটা দেখাবো এরপরে আপনারা সবাই অনায়াসে মাথার চামড়াগুলোকে পরিষ্কার করতে পারবেন। তো এই জন্য আমি হচ্ছে গরুর পুরো চামড়া, মাথার যে চামড়াটা ছিল ওই চামড়াটাকে খুব সুন্দরভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি সিদ্ধ করব। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক এইভাবে করে ছোট ছোট সাইজ করে কেটে নিতে হবে। তারপরে আমি এখন এই পাতিলটার মধ্যে হচ্ছে সিদ্ধ করব, এজন্য নিয়ে নিচ্ছি। এই যে বড় পাতিলটার মধ্যে দিছি, আসলে চামড়াটা খোলামেলা একটা পাতিলে দিয়ে দিতে হবে। আর এই যে আম্মু পানি দিয়ে দিচ্ছে, এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো জাল দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এটা খুব সুন্দরভাবে ফুলে আসবে। আর এখানে একটা বড় পাতিল দেওয়ার আরেকটা কারণ রয়েছে যে চামড়াগুলো যখন সিদ্ধ হবে তখন কিন্তু এর চেয়েও দ্বিগুণ ফুলবে, সেজন্য হচ্ছে জায়গা বেশি লাগবে, তাই বড় একটা পাতিলে দিয়ে দিয়েছি। তো তিরিশ পঁয়ত্রিশ মিনিট এভাবেই হচ্ছে চুলা মিডিয়াম আঁচে রেখে হচ্ছে এটাকে সিদ্ধ করতে হবে। তো তিরিশ পঁয়ত্রিশ মিনিট পর আবার ফিরে আসতেছি, এখন থাক।
বন্ধ।
এই যে তিরিশ মিনিট জাল দেওয়া হয়েছে, তারপর এখন অফ করে রাখছিলাম অনেক সময়, এখন প্রায় ঠান্ডা হয়ে আসছে। আর এই যে আম্মু উঠাচ্ছে পরিষ্কার করার জন্য। আর এটা সিদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু অনেকটা বেশি ফুলে গেছে। এখন এটাকে ঠান্ডা করে নিতে হবে, তারপর হচ্ছে পরিষ্কার করতে হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ঠান্ডা হয়ে গেছে। তারপরে এটাকে কিন্তু একদম আম্মু আলুর মতো ছুলে নিচ্ছে, মানে ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা অনেকটা শক্ত হয়ে আসছে। আর এভাবে ছুলে নিলে একদম আলুর মতো করে ছুলা হয়ে ঝুলে যাবে, আর খুব সহজেই কিন্তু এটা উঠে যাবে। এই যে দেখেন একদম সাদা কিন্তু হয়ে আসছে। এতে করতে কিন্তু তেমন কোনো কষ্ট হয় না, মানে খুব সহজ পদ্ধতি আর কি এটা চামড়া পরিষ্কার করার জন্য বলতে পারেন। তো এভাবে করে আম্মু পরিষ্কার করতেছিল। আর আসলে এটা খেতে ঠিক যতটা মজা, মানে কষ্টও ঠিক অনেক হয়, কারণ এভাবে করে বসে বসে পরিষ্কার করাও একটা ঝামেলা। তারপরে যতটা সম্ভব সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এই যে দেখেন এভাবে করেই কিন্তু হয়ে যাচ্ছে। এর আগেও আম্মু কিন্তু একটা পরিষ্কার করছে, দেখেন কোনো প্রকারের লোম নাই, একদম ধবধবা।
কেবল ধরালেই উঠে যাবে।
আর এই যে উপরে যে মানে হালকা একটু লোম লোম রয়েছে, এটা কিন্তু একদম ধুলে একদম পরিষ্কার হয়ে যাবে। তো আপনারা ভিডিও পুরোটা দেখতে থাকেন, আমরা দেখাচ্ছি কিভাবে সহজ পদ্ধতিতে এটাকে ধুয়ে কুটে রান্না করা যায়।
তো এই যে দেখেন পরিষ্কার করা কিন্তু প্রায় হয়ে আসছে, একদম পরিষ্কার করার পরে এই যে ফাইনাল লুক দেখেন, একদম ধবধবে সাদা। তো আপনারা যারা চামড়া খেতে চান, আপনারা ভাবেন যে চামড়া পরিষ্কার করা অনেক কষ্ট, কিন্তু আসলে তেমন কোনো কষ্ট না, একদম মানে সহজে আমাদের এই ভিডিওটা যদি দেখেন আপনি, তাহলে একদম সহজেই হচ্ছে আপনাদের গরুর মাথার চামড়াগুলোকে পরিষ্কার করতে পারবেন। ভিডিওটা স্কিপ করবেন না মোটেও, পুরোটা ভিডিও যদি আপনারা দেখেন তাহলে আপনারা অনায়াসে এটা পরিষ্কার করতে পারবেন। তো আমার পরিষ্কার করা কিন্তু একদম কমপ্লিট, এই জন্য আমি এখন এখানে ধুয়ে নিচ্ছি, বড় একটা পাতিল নিয়ে নিয়েছি। আর এখানে দুই একবার খলালে মানে পানি দিয়ে হচ্ছে ধুয়ে নিলেই হয়ে যাবে, তারপরে আর কোনো সমস্যা হবে না। তারপরে হচ্ছে আপনারা যখন এটাকে রান্না করবেন সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা এটাকে ভুঁড়ির মতো কাটবেন, আপনারা হচ্ছে ভুঁড়ির মতো কাটবেন, ভুঁড়ি যেভাবে ছোট ছোট করে টুকরা করা হয় ঠিক সেভাবে করে টুকরা করে তারপরে হচ্ছে আপনারা এটাকে কাটবেন, দেন হচ্ছে রান্না করবেন। তো আজকে চামড়ার ভিডিও ছিল এই পর্যন্তই। মানে গরুর মাথার চামড়া কিন্তু এইভাবেই অনায়াসে আপনারা হচ্ছে পরিষ্কার করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, এবং সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।